So hey guys, welcome to my channel Sumit Bloger. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি যাচ্ছি একটু মাঠে, আমাদের মাঠে ছাগল আনতে যাচ্ছি। আমাকে বাড়ির লোক বললো, হচ্ছে যা, ছাগল টাগল কোনো কিছু তো করিস না, যা ছাগলগুলো নিয়ে আয়। তো যাচ্ছি আমি ছাগল আনতে। এটা জানি না যে ছাগলগুলোকে আমি খুঁজে পাবো কি না, কারণ আমি আমাদের বর্মাদের ছাগলও চিনি না, ঠিক আছে? আমি যাচ্ছি। আমাদের এটা মাঠ দেখো, বৃষ্টি হয়েছিল কালকে, দেখো পুরো একদম মানে মাঠ ফাট সব ভরে গেছে জলে। আর এটা হলো আমাদের পাট ক্ষেত। তোমরা যদি এরকম ব্লগ ভিডিও চাও তাহলে আমাকে সাবস্ক্রাইব করবে, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, আমার নতুন চ্যানেল। তো গাইস দেখো, এটা আমাদের কিন্তু গরু, এটা মাঠে বাঁধা আছে, জানি না কার, কিন্তু এখনও নিয়ে যায়নি। রোদটা কিন্তু খুব অনেক হচ্ছে মাঠে, গরুটাকে এখনও নিয়ে যায়নি। তো আমি যাচ্ছি এখন আমাদের ছাগলগুলো খুঁজতে, বাট আমি জানি না কোথায় যে আছে ছাগল, খুঁজতে হবে। তো গাইস, এই যে এটা আমাদের ঘির একটা মানে জমি হয় এটা, মানে এখানে ইয়ে সবজি লাগাবে আমার দাদা, এটা ওই জন্য ঘিরছে। এখানে সবজি লাগাবে, পটল টটল মানে বেগুন ঝাল টাল এগুলো লাগাবে। এটা হলো গেট, আর এটা হলো আমাদের ওই সাইডে, ওটা আমাদের গ্রাম, ঠিক আছে? আর এটা আমাদের মাঠ, এগুলো আমাদের পাট ক্ষেত। আমরা এবার পাট ইয়ে করিনি, কারণ এই যে এগুলা আমাদের জমি হয়, এগুলা এখানে তিনটা জমি আছে, এগুলা আমাদের জমি হয়, বাট এগুলা এখনও পাট লাগাইনি আমরা, এবার লাগাবো না। আর এগুলা আমার মানে ইয়ে বর্মাদের জমি, যেগুলা পাট ক্ষেত লাগা আছে, ঠিক আছে? আর দেখো গাইস একটা জিনিস, এই যে দেখো এখানে কি করতেছে এরা, খেলতেছে দেখো, গরু আর কুকুর খেলতেছে। তো গাইস, আমি এখন পাট খেতে চলে আসছি, তোমাদেরকে দেখাচ্ছি। আমি আবার তোমাদের সঙ্গে একটু দেখা হচ্ছে, কারণ ছাগলের কাছে যাই, ছাগলটা খুঁজতে খুঁজতে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ভিডিওটা অত লম্বা করব না, ঠিক আছে? তো ওই জন্য ছাগলের কাছে যাই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো গাইস, আমি চলে এসেছি আমাদের ছাগলের কাছে, চিনতে পেরে গেছি। এই যে এগুলো হলো আমাদের ছাগল, ঘাস খাচ্ছে, কিন্তু ঘাস খাচ্ছে, এখনও ঘাস খাচ্ছে, এই দুপুরের রোদের মধ্যে এখনও ঘাস খাচ্ছে, বুঝতে পারলা? বাড়ি যাওয়ার কোনো ইয়ে নেই এদের, বাড়িতে নিয়ে যাব। আর এখানে আমাদের চারটা ছাগল আছে, এই যে একটা, এই যে একটা প্লাস এটা, আর এই যে এটা, ঠিক আছে? তো এদেরকে এখন ইয়ে করি, নিয়ে যাই বাড়িতে। গেল কোথায়? তো গাইস, আর এটা হলো আমাদের মাঠ, মাঠটা কিন্তু আমাদের সেই, এখানে পাট ক্ষেত আছে, জমি টমি ইয়ে করা আছে। আমি ইয়ে করছি এখন।
এটা আমি ক্যামেরা ধরবো না এখন, ইয়ে ছাগলকে নিয়ে যাবো। দেখো গাইস, এরকম ব্লগ বানায় কিন্তু খুবই ইয়ে, বুঝতে পারলা, ছাগল টাগল নিয়ে যাওয়া হ্যান ত্যান করা অনেক কষ্টের কাজ। আয়, পুর মাথায়। ওই যে দেখো গাইস, আমাদের ছাগল আসতেছে না। আয়, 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 আয়। দেখো গাইস, তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। ছাগলগুলো নিয়ে যাচ্ছি, বাই বাই আজকে, কারণ ছাগল নিয়ে যেতে যেতে আর কিছু দেখাতে পারবো না, কারণ এদিকে ছাগলের দড়ি গোছাবো না তোমাদেরকে দেখাবো ভিডিও। তো গাইস, আজকের জন্য বাই বাই।